স্বামী বেচারা মনের মধ্যে বড় ব্যথা, এত মহব্বত করি আমার স্ত্রীকে, মহব্বতের ফল বুঝিয়ে তালাক। স্বামী বেচারা বলে, আমি এত দিল থেকে তোমাকে কলিজার চেয়ে বেশি ভালোবাসি, কিন্তু তুমি কিসের জন্য তালাক চাইলা, তার কারণটা কি বলে দাও। বলে, স্বামী আমার, আপনি তালাক দিতে হবে। ওরে নবীর আশিকের দল, এবার স্বামী মনের মধ্যে বড় ব্যথা, স্বামী বেচারা কান্না করে আর বলে, রে মালিক, আমার স্ত্রী কিসের জন্য তালাক চায়, আমি কি কি কষ্ট দিলাম তার মনের মধ্যে। স্ত্রী বারবার স্বামীর কাছে তালাক চাইতেছে। স্বামী বলে, ও স্ত্রী, আমি তো নিজে নিজে তালাক দিতে পারবো না, যদি তালাক দিতে হয় তাহলে নবীজির দরবারে যেতে হবে। এবার স্বামী স্ত্রী মিলিয়ে আল্লাহর পয়গাম্বরের কাছে যখন চলে যায়, রাস্তায় যাওয়ার পরে একটা পাথরের উপর হুটুসে স্বামী বেচারা পায়ের বুড়ি আঙ্গুল দিয়া ফিঙ্কি দিয়া রক্ত বাহির হইতেছে। স্ত্রী নিজের ওড়না দিয়ে আঙ্গুলের মধ্যে যখন বেঁধে দিলেন, রক্ত বন্ধ করে দিলেন। আর স্ত্রী বলে, স্বামী আমার শুনে না, নবীজির দরবারে আর যাওয়া লাগবে না, আমি আপনার কাছে তালাক চাই না, বাড়িতে চলেন গো স্বামী, আর পয়গাম্বরের দরবারে যাওয়ার দরকার নেই। এবার স্বামী বেচারা বলে, স্ত্রী কিসের জন্য কেমন করে তোমার মনকে বোঝাইলা? স্ত্রী বলে, স্বামী আমার শুনে না, আপনার জবান থেকে শুনেছি নবীজির হাদিস, নবীজি বলেছেন যে ঘরের মধ্যে অভাব অনটন নেই, যে ঘরের মধ্যে বিপদ আপদ নেই, যে ঘরের মধ্যে বলা মুসিবত নেই, যে ঘরের মধ্যে বিপদ আপদ নেই, যে ঘরের মধ্যে অসুখ বিসুখ নেই, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হয় না। যে ঘরের মধ্যে অভাব অনটন নেই, যে ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বলা মুসিবত আসে না, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হয় না। ও স্বামী আমার শুনে না, আমি লক্ষ্য করে দেখলাম আপনার ঘরে আসার পর থেকে কোনো ধরনের বলা মুসিবত নেই, কোনো ধরনের বিপদ আপদ নেই, বেমার সেমার নেই, কোনো ধরনের অশান্তি নেই। আমার মনে হয় নবীজি হাদিসের মধ্যে বলেছেন, নবীজি বলেছেন, "আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির।" যারা মুমিন তাদের জন্য দুনিয়াটা জেলখানা, আর যারা কাফের তাদের জন্য দুনিয়াটা বালাখানা। ও স্বামী আমার, শুনে নাও, যদি আমাদের বিপদ আপদ না আসে, আল্লাহর পক্ষ থেকে বেমার আযাব না আসে, তাহলে আমরা কেমন মুমিন হইলাম? নবীজির হাদিসের কথা স্মরণ করে আমি আপনার কাছে তালাক চেয়ে নিয়েছি, আপনার কাছে তালাক চাইলাম। রাস্তার মধ্যে আসার পরে যখন হুটুস খেয়েছেন, ও স্বামী আমার, তখন আমি মনে মনে ভাবলাম, যেহেতু রাস্তার মধ্যে এসে আমার স্বামী হুটুস খেয়েছেন, নিশ্চয় আমার আল্লাহ আপনি আমার প্রতি রাজি এবং খুশি আছেন। আল্লাহর রহমত আমাদের উপর আছে, এজন্য আর তালাকের প্রয়োজন নাই। স্বামী আমার, যেহেতু আল্লাহ আমাদের প্রতি রাজি এবং খুশি আছেন, বুঝতে পারলাম আর তালাকের প্রয়োজন।